উৎসবে আনন্দ যেন অতি নিরানন্দের কারণ না হয়, কারো জীবনে যেন বিভীষিকা হয়ে ফিরে না আসে। শান্তিপুর ফুলিয়া বাজারে বাড়ি ফেরার পথে বাইক চড়ে যাওয়ার সময় অল্পের জন্য প্রাণে বাঁচল কাপড় ব্যবসায়ী দেবকুমার পাল। রাস্তায় পার হওয়ার সময় হঠাৎই একটি ঘুড়ির ধারালো লাইলন সুতো এসে জড়িয়ে যায় তার গলায়। কয়েক সেকেন্ডের মধ্যে কেটে যায় গলার চামড়া, রক্তপাত শুরু হয় আর তা দেখে হতভম্ব হয়ে পড়ে আশেপাশের পথ চলতি মানুষজন। দ্রুত প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে নেওয়ার পরে দেববাবু বলেন, এই সুতোর ধার এতটাই বেশি ছিল যে সামান্য দেরি হলেই হয়তো আমি বেঁচে ফিরতাম না। আমি চাই কেউ যেন আর এমন বিপদের শিকার না হয়। প্রশাসনের কাছে আমার আবেদন, রথের সময় ঘুড়ি ওড়ানো থাকলেও লাইলন সুতো যেন সম্পূর্ণভাবে নিষেধ করা হয়। শান্তিপুর রথ মানেই ঘুড়ির উৎসব, আর বর্তমানে ব্যবহৃত লাইলন বা প্লাস্টিক জাতীয় সুতো এতটাই বিপজ্জনক যে শিশু, বৃদ্ধ এমনকি পশু পাখির জীবনকেও বিপন্ন করে তোলে। বৈদ্যুতিক তারে জড়িয়ে দুর্ঘটনা ঘটে বহু পাখির, ক্রমশই মারা যাচ্ছে বহু পাখি। বহুদিন ধরেই পরিবেশপ্রেমী বা পরিবেশ পশুপ্রেমীরা লাইলন সুতো নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছে। শান্তিপুর পরিবেশকর্মী সঞ্জিত কাস্ট বলেন, প্রকৃতির সঙ্গে এই বর্বরতা আর চলতে পারে না। এখন শুধু আইন করলেই হবে না, তার সঠিক প্রয়োগও করতে হবে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এবং পশু পাখি কিন্তু গাছের ডালে আটকে যায় ওই সুতো জড়িয়ে, পশু পাখিরও মৃত্যু হয়। প্রশাসন কি পারে না বিষয়টা নজরে আনতে?
হ্যাঁ, এই আছে, প্রশাসন ইচ্ছা করলে পরে এই যে দোকানগুলোতে বিক্রি করে তাদের কাছে রেড করলে পরেই, সুতোটাকে বাজেয়াপ্ত করলে পরেই এটার প্রবণতাটা কমে যাবে। এবার দোকানদার যদি বিক্রি করে তাহলে ক্রেতারা কিনবেই। ঘুড়ি ওড়ানো, আমার শান্তিপুরের ঘুড়ি ওড়ানোটা একটা রীতি। সামনে রথযাত্রা আসছে, সেইখানে দাঁড়িয়ে প্রশাসনের উদ্দেশ্যেও আমি বলতে চাই যে প্রত্যেকটা দোকানদারকে নিষেধাজ্ঞা জারি করুক।
ফুলিয়ায় তো ঘুড়ি বিক্রি হয় একাধিক,
এবং আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি প্রত্যেকটা দোকানদারকে অনুরোধ করছি তারা যেন এই সুতোটা বিক্রি না করে, আর যারা ব্যবহার করছে তারাও যেন এই সুতোটা ব্যবহার না করে। আমি আপ্রাণ চেষ্টা করব আমার পক্ষ থেকে। আমি দরকার হলে পরে ফুলিয়ার মার্কেটে বেরিয়ে আমি নিজে প্রত্যেক দোকানে দোকানে গিয়ে সবাইকে আমি অনুরোধ করব যে তোমরা এই সুতোটা বর্জন করো।
যদি কোনো দোকানে পাওয়া যায় সুতো, সেক্ষেত্রে কী স্টেপ নেবেন?
আর সেই ক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা নেব, তাদেরকে অনুরোধ করব যে এই সুতো বিক্রি আর করা যাবে না এবং সুতোগুলো বাজেয়াপ্ত করতে হবে।
আপনার নাম আর পরিচয়। গলায় কাটলো কিভাবে?
আমি কাটলো, আমি ফুলিয়ার থেকে বাজার করে আসছি। বাজার করে আসার পথে এক্সিস ব্যাংকের ওখান থেকে আমার গলায় সুতোটা ঘূর্ণির সুতো বেঁধে আমি প্রায় প্রায় 30-40 গজ মতন চলে গেছি। যাওয়ার পরে যে গলা আমার খুব কেটে গেছে, এমন কেটা কেটে গেছে যে আমি মনে করছি কী হলো কী হলো, গলা কেটে পড়ে যাচ্ছে তো। তারপরে আমি মোটর সাইকেল ব্রেক করে দাঁড়ায়, তখন আমার মোটর সাইকেল 40 কিলোমিটার বেগে ছিল। তারপরে আমি ওখানে মোটর সাইকেল থামাইয়ে আমি সুতোটা টাইনিয়ে গলার থেকে ছাড়াই।
অনেকটাই তো কেটে গেছে। হাসপাতালে গিয়েছিলেন?
না, হাসপাতালের কাছে যাইনি। আমি প্রাথমিক একটা ইতে গিয়েছি আমি স্বাস্থ্যকেন্দ্রে যাই, ওখান থেকে ওষুধ টষুধ নিয়ে এসে আমি লাগাইছি, ইঞ্জেকশন করেছি, করে আমি এখন মোটামুটি।
স্বাস্থ্যকেন্দ্রে। গাড়িতে আপনার কোন রোডে ছিল? মেন রোডে ছিল নাকি?
না, এটা হচ্ছে ইয়ে সার্ভিস
এটা কবে হয়েছে? কবে?
মঙ্গলবার দিন।
এর থেকে তাহলে বড় রকম দুর্ঘটনা ঘটতেই পারত।
হ্যাঁ, দুর্ঘটনা, বিশাল ঘটনা ঘটতে মারা যেতাম আমি, জোরে গাড়ি চালালে মারা যেতাম।
কি বলবেন যারা এই লাইলন সুতো দিয়ে ঘুড়ি ওড়ায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এইটা যেন নিষিদ্ধ করা হয়, বিশেষ করে নিষিদ্ধ, মানুষ অনেক মানুষ মারা যাবে।
এই বিষয়টা কি জানিয়েছেন প্রশাসনকে?
প্রশাসন যেন ব্যবস্থা নেয় এটা।
প্রশাসনকে কি জানিয়েছেন এই বিষয়টা নিয়ে?
না, এটা জানায়নি প্রশাসন।
না, আপনি তো একজন সমাজকর্মী, সামনেই রথ, প্লাস্টিকের লাইলন সুতো ঘুড়ি ওড়ানোর জন্য কতটা ক্ষতিকারক আপনি জানেন। সেখানে দাঁড়িয়ে গত দুদিন আগে ফুলিয়ার একজন কাপড় ব্যবসায়ী বাজার করে বাড়ি ফেরার সময় তার গলায় লাইলন সুতো জড়িয়ে অনেকটা কেটে গেছে। কি বলবেন এই বিষয়ে আপনি?
বিষয়টা হচ্ছে যে এই যে চাইনিজ যে মাঞ্জা দেওয়া সুতো, লাইলন সুতো, এই সুতোর ব্যবহার নিষিদ্ধ আছে শান্তিপুরে। শান্তিপুরে বলুন না, এটা সর্বত্র নিষিদ্ধ। তো আমাদের ক্ষেত্রে শান্তিপুর পৌরসভা এর আগে শান্তিপুরের প্রশাসন এবং বিভিন্ন সামাজিক সংগঠন তারা উদ্যোগ নিয়েছিলেন। সামাজিক সংগঠনগুলোর নিরন্তর প্রচারে পৌরসভা থেকে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও অ্যাকশন নেওয়া হয়েছিল এবং এগুলো বন্ধের জন্য জনসচেতনতার জন্য মাইক প্রচার এবং পৌরপতি বা অন্যান্য তারাও রাস্তায় বেরিয়ে প্রচার করেছিলেন এর বিরুদ্ধে, এবং ফলে কিছুটা তার প্রভাব পড়েছিল, কিছুটা কমেও ছিল। কিন্তু আবার আপনার কাছ থেকেই জানতে পারলাম যে ফুলিয়াতে এমন ঘটনা ঘটেছে। তো সেক্ষেত্রে আমরা বলবো এই যে বেআইনি যে চাইনিজ সুতো, লাইলন সুতো, এই সুতো দিয়ে ঘুড়ি না ওড়ানোর জন্য আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করছি। পাশাপাশি প্রশাসনের কাছে আবেদন রাখবো, দাবি রাখবো যে যাতে করে এই ধরনের সুতোগুলো ব্যবহার বন্ধ করা যায়, সেজন্য ব্লক প্রশাসন এবং সিভিল প্রশাসন তারা ব্যবস্থা নেবেন।
এর আগেও দেখা গেছে প্রচুর পশু পাখি কিন্তু মারাও গেছে বা ইলেকট্রিক তারে ঝুলেছিল এই লাইলনের সুতোর কারণে।
হুম হুম হুম
প্রশাসন প্রচার করা সত্ত্বেও মানুষ শুনছে না।
হুম।
প্রশাসন কি কোথাও ব্যর্থ বলে মনে হচ্ছে?
ব্যর্থতা তো হয়তো আছেই, কারণ এটা মানুষকে সচেতনও হতে হবে। পাশাপাশি প্রশাসনের চাপটা থাকলে মানুষ এগুলো ব্যবহার করতে ভয় পায়। সেই চাপটা আলগা হয়ে গেলে, সেই চাপরাশটা আলগা হয়ে গেলে পরে তখন সাধারণ মানুষ তাদের মতো।
মর্মান্তিক দুর্ঘটনা। শান্তিপুরে প্রথম আমাদের যখন শান্তিপুর প্রয়াস জন্মগ্রহণ করে 2019 সাল থেকে আমরা এই লাইলন সুতো নিয়ে প্রথম প্রতিবাদ করি শান্তিপুর ডাকঘর বাস স্ট্যান্ডে। তারপরে বিভিন্ন জায়গায় আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প, মাইকিং প্রচার রথযাত্রার আগে বেশি করে করে থাকি। এ বিষয়ে বলা বলতে,
কিন্তু রথযাত্রা কিন্তু এখন বহুত দেরি, তার আগেই শুরু হয়ে গেছে দুর্ঘটনা।
হ্যাঁ, শুরু হয়ে গেছে সেটা আপনি বলেছেন। এ বিষয়ে আমরা প্রথমত পুলিশ প্রশাসনের কাছে দাবি করব, তারা যেন যে ব্যবসায়ীরা লাইলন সুতো বিক্রি করে তাদের বিরুদ্ধে যেন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করেন।
ব্যবস্থা নেই।
এছাড়াও মানে সরকারি উচ্চপদস্থ আধিকারিকরা সাধারণ মানুষের কথা ভেবে লাইলনের সুতোর যাতে বাজেয়াপ্ত করা যায় সে বিষয়ে তারা যেন দৃষ্টি আকর্ষণ করেন, এটাই।
এর আগে দেখা গেছে একাধিক মানুষ ক্ষতি হয়েছে, প্লাস প্রচুর পশু পাখি মারা যায়।
হ্যাঁ, একাধিক মানুষ, হ্যাঁ, পশু পাখি, পশু প্রচণ্ড মানে মানুষের থেকে পশু পাখি বেশি হয়তো আহত হয়। আর সেই দেখেই আমরা প্রথম প্রচার মানে প্রতিবাদ সভা করি, আন্দোলন শুরু করি। আর শান্তিপুরের মানুষ আমাদের সেই সময় পাশে ছিলেন। এখনও আমরা রথযাত্রার আগে আমরা মাইকিং প্রচার করব, মানুষের মধ্যে অ্যাওয়ারনেস করব, যাতে অন্তত লাইলনের সুতো নিয়ে তারা ঘুড়িটা যেন না ওড়ায়। আর এছাড়াও প্রশাসন, শান্তিপুর পুলিশ প্রশাসন যাতে শান্তিপুরের সাধারণ মানুষের কথা ভেবে লাইলন সুতো যারা বিক্রি করে সেসব ব্যবসায়ীদের যাতে লাইলন সুতো বিক্রি যাতে বন্ধ করে সে বিষয়ে যেন প্রশাসন দৃষ্টি আকর্ষণ করে, এটাই বেশি করে বলব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বাপ্পা মহলদার, শান্তিপুর প্রয়াস সম্পাদক।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।